বন্ধুগণ আপনাদেরকে আমি পনেরো পূর্বেই স্বাগত জানিয়েছি এবং তার সাথে আমি দু একটি কথা যা আমার মনের মধ্যে অনুরণিত হচ্ছে সেই কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই আমার কথা আপনাদের সামনে রাখতে চাই আমরা এইবার লোকসভা নির্বাচনে সকলে মিলে পরিশ্রম করেছি অক্লান্ত পরিশ্রম করেছি আমাদের সিট আমরা বারোটা পেয়েছি সংখ্যা দত্তের বিচারে দেখতে গেলে আঠেরোটি আমাদের সিট ছিল সেখান থেকে হয়তো আমরা বারোটাতে পৌঁছে গেছি কিছুটা পিছিয়ে গেছি সেটা অ্যাকসেপ্ট করতে বা গ্রহণ করতে আমাদের কোনো অসুবিধে নেই কিন্তু আমার যেটা মনে হয় যে গণতন্ত্রে এটা ঠিকই যে জয় পরাজয় ঠিক হয় ভোটের মাধ্যম মধ্য দিয়ে এটা একশো ভাগ ঠিক কিন্তু তার সাথে আমার যেটা মনে হয় যে এই সাময়িক পিছিয়ে যাওয়া যেটা অনেকে বলছেন যে বিজেপি হেরে গেছে আমার বক্তব্য বিজেপি হেরে গেলেও বিজেপি হারিয়ে যায়নি বিজেপি এখনই পশ্চিমবঙ্গের রাজনীতিতে ততটাই প্রাসঙ্গিক আছে যতটা আগে ছিল এবং তার সাথে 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 আমার মনে হয় আমরা এই আমাদের পরাজয় থেকে যে শিক্ষাগুলো যে জ্ঞানগুলো আমরা পাবো সেটাকে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো এবং আমাদের কার্যকর্তারা যে এবং আমাদের কর্মী সমর্থকরা নিরলাস পরিশ্রম করেছেন এই পরিশ্রমের পুঞ্জীবিত ফল আমরা দেখতে পাবো পরিশ্রম করন্য এই পৃথিবীতে কোনো একদম বিফলে যেতে পারে না আজকে মনে রাখুন আমাদের অনেক নেতা আছেন যারা হয়তো বছরের পর বছর দাঁড়িয়েছেন ভোটে জিততে পারেননি হেরে গেছেন কিন্তু মনে রাখবেন সেই সময়ে তারা ভোটে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলেন যে সময় বিজেপিকে উত্তর ভারতের পার্টি এবং কলকাতাতে বড় বাজারের পার্টি বলা হতো কিন্তু তারা দাঁড়িয়েছিলেন কেন সাহস জুগিয়েছিলেন এবং তাদের এই সাহসের ফল পরবর্তী সময় পেয়েছি আমরা এখনো পাচ্ছি এবং এই রকম কন্টিনিউয়াস ওয়ার্কের মাধ্যমে একটি রাজনৈতিক দল সামনের দিকে এগিয়ে যায় আমাদের যারা পূর্বসুরি ছিলেন আমাদের প্রাক্তন সভাপতি যারা ছিলেন পণ্ডিত বিষ্ণুকান্ত শাস্ত্রী থেকে শুরু করে তপন সিকদার থেকে শুরু করে সুকুমার বন্দ্যোপাধ্যায়ের থেকে শুরু করে হরিপদ ভারতী থেকে শুরু করে আজকে সকলের অবদানকে আমি স্মরণ করতে চাই এবং তাদের সময় হয়তো আমরা একটাও সিট জিতিনি এমনকি আমরা শুনেছি ভাষণে আমি তো নিজের চোখে দেখার সৌভাগ্য হয়নি হরিপদ ভারতীর মতো ব্যক্তি যখন ভাষণ দিতেন তার ভাষণ শুনতে যত লোক সেখানে উপস্থিত হতেন তো তত লোক যদি ভোট দিত তাহলে হয়তো ওনার জামানতটা বাজেয়াপ্ত হতো না কিন্তু ভোট পেতেন না কিন্তু তার বলে কি তাদের পরিশ্রম বিফলে গেছে না বিফলে যায়নি হরিপদ ভারতীর সেই পরিশ্রম আমরা পরবর্তী সময়ে পেয়েছি এবং এখনো পাচ্ছি আমি সেই সকল প্রাক্তন সভাপতি সহ এখানে যারা বসে আছেন তাদেরকে সহ সকলকে পূর্বসুরীকে আমার পূর্বশুরী যারা ছিলেন তাদের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই তাদের অবদানকে স্মরণ করতে চাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই তাদের জন্যই আজকে আমরা এখানে আছি তাই আমার মনে হয় যে এই বাংলার বিজেপিকে আমাদেরকে সকলে মিলে একত্রিত হয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে মিডিয়া আমাদের বন্ধু আমরা মিডিয়ার বন্ধুরা বলি কিন্তু মিডিয়ার বন্ধুরা সবসময় বন্ধু হলেও আমাদের বন্ধুত্বের মতো কাজ করে না সেজন্য আমাদের কর্মী সমর্থক নেতৃত্ব যারা আছে তাদেরকে বলবো মিডিয়ার কথায় সবসময় বিভ্রান্ত হবেন না নিজেদের যে মনের ইনস্টিং সেইটাকে ফলো করুন বিজেপি এক আছে নতুন পুরনো সব মিলিয়ে বিজেপির একটাই স্রোত সেই স্রোতে যারাই আসবে সেই স্রোতে মিলিত হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে আমি বরাবর কার্যকর্তা কর্মীদের সামনে বলেছি যে বিজেপি হচ্ছে গঙ্গার মতো গঙ্গাতে যখন মন্দাকিনীর জল পড়ে বা অন্য কোনো নদীর জল পড়ে তখন মন্দাকিনীর জল তার নিজের বৈশিষ্ট্য ধরে রাখতে পারে না তাকে গঙ্গা জলে রূপান্তরিত হয় বিজেপিও তাই বিজেপি হচ্ছে গঙ্গার মতো তাতে যারাই এসে মিশ্রিত হবে সকলে মিলে এক স্রোত হয়ে এক ধারা নিয়ে আমরা সমুদ্রের দিকে যাব আমরা অগ্রসরের দিকে যাব অগ্রসর হব সামনের দিকে তাই বন্ধুগণ এই লোকসভা নির্বাচন হয়তো বিজেপির স্টপেজ হতে পারে আমরা সাময়িকভাবে একটা স্টপেজে এসে দাঁড়িয়েছি কিন্তু এটা আমাদের গন্তব্য নয় গন্তব্য হচ্ছে নবান্নের উপরে ভারতীয় জনতা পার্টির গৈরিক পতাকাকে ওঠানো আমাদের লক্ষ্য আমাদের ওটাই হচ্ছে গন্তব্য আমরা সেই জায়গায় পৌঁছব বন্ধুগণ আমরা যদি বলি যে এই সময় যে আমাদের যে রেজাল্ট এসেছে তাতে অনেক অনেকে বলছে বিজেপি হেরে গেছে হারিয়ে গেছে কিন্তু অনেক কিছু আমি বলবো এর মধ্যেও আমাদের শিক্ষার বিষয় আছে আমাদের জন্য উৎসাহের বিষয় আছে আমরা হয়তো লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারিনি কিন্তু তিন তিনবার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে প্রায় বাষট্টি বছর পরে এই রেকর্ড আমরা স্পর্শ করতে পেরেছি জওয়াহরলাল নেহরু সেই সময় হয়েছিলেন কোন সময় যেই সময় যে জওয়াহরলাল নেহেরু প্রধানমন্ত্রী ছিলেন ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গের সুন্দরবনের কোনো প্রান্তিক গ্রামে গিয়ে জিজ্ঞেস করলে কেউ প্রধানমন্ত্রীর নাম বলতে পারতেন না আজকে স্কুলের বাচ্চাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি একটাই শব্দ উচ্চারিত হবে সেটা হচ্ছে মোদি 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 এটা হচ্ছে সেই পার্থক্য অনেক বড় মানুষ আমাদের মতো সামান্য ছোট পার্টির কার্যকর্তা কোথাও যদি মুখ ফসকে কিছু বলেও ফেলি সেইটার উপরেও মিডিয়ার নজর থাকে সেই সময় এই গুরুত্বপূর্ণ সময় তিন তিনবার ভারতবর্ষের মতো এত মাল্টি পার্টি সিস্টেমের মধ্যে তিন তিনবার প্রধানমন্ত্রী হওয়া আমার মনে হয় এটা বিশ্ব রেকর্ডের সামিল এবং এটা নরেন্দ্র মোদী বলে সম্ভব হয়েছে বিজেপি বলে সম্ভব হয়েছে অন্য কেউ হলে সম্ভব ছিল না তাই আমার মনে হয় যে ছাব্বিশের বিধানসভাকে সামনে রেখে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে যেখানে আমাদের হয়তো ক্ষত বা রক্তক্ষরণ হয়েছে সেই জায়গাতে আমাদেরকে এগিয়ে যেতে হবে আমি কয়েকটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে দিতে চাই দু একুশ সালে বিধানসভা নির্বাচনে যে ভোট পেয়েছিলাম আমরা সাঁত্রিশ দশমিক নয় সাত শতাংশ সেইটা এইবার বেড়ে আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ হয়েছে এবং সেই পরিসংখ্যানের মধ্যে আমার মনে হয় সব থেকে আমাদেরকে আশা জাগানোর মতো যে কথা সেটা হচ্ছে আমাদের পৌর অঞ্চলে অর্থাৎ মিউনিসিপালিটি কর্পোরেশন অঞ্চলে আমাদের যে ফলাফল সেই ফলাফল কিন্তু আমাদেরকে উৎসাহিত করার জন্য রাজ্যের একশো একুশটি পৌরসভা এই একশো একুশটি পুরসভার মধ্যে উনসত্তরটিতে বিজেপি এগিয়ে আছে এটা প্রথমবার আমরা স্পর্শ করতে পেরেছি এর আগে কোন আমরা স্পর্শ করতে পারিনি শাসক দল সেখানে একান্নটিতে এবং কংগ্রেস দুটিতে এগিয়ে আছে এর সাথে সাথে যে ছটি পুর নিগম তাতেও বিজেপি কিন্তু আগের তুলনায় অনেক ভালো ফল করেছে একশো চুয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে আমরা যদি দেখি পুরনির্বাচনে যখন পুরনির্বাচন হয়েছিল একশো সাঁত্রিশটিতে তৃণমূল কংগ্রেস জিতেছিল বিজেপি মাত্র তিনটিতে তাও উত্তর কলকাতাতে আমরা জিতেছিলাম আর কোথাও জিতিনি আজকে সেই একই উত্তর কলকাতা লোকসভাতে আমরা চব্বিশটি ওয়ার্ডে এগিয়ে আছি চব্বিশটি ওয়ার্ডে আমরা তৃণমূলকে পিছনে ফেলে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুগণ সত্তরটি বিধানসভা আসনে আমরা সামান্য ভোটের পিছিয়ে সেই তালিকা যদি আমরা দেখি দশ হাজারের কম ভোটে আমরা পিছিয়ে আসি ঊনপঞ্চাশটি বিধানসভায় ঊনপঞ্চাশটি বিধানসভাতে আমরা দশ হাজারের পেছনে দশ হাজারের কম ভোটে পিছিয়ে আছি আর দশ হাজারের বেশি পনেরো হাজারের কম এরকম একুশখানা বিধানসভা আছে এমন নটি আসন আছে এই রাজ্যে বিধানসভায় যে বিধানসভাগুলোতে আমরা কোনো দিনও কোনো নির্বাচনে এগিয়ে থাকিনি লোকসভাতে না বিধানসভাতে এরকম নখানা আসনে এবার আমরা এগিয়ে থাকতে পেরেছি যেমন আমরা যদি লক্ষ্য করি বড়োয়া থেকে শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে সন্দেশখালী থেকে শুরু করে এরকম বহু আসন চণ্ডীপুর রামনগর আছে যাতে আমরা এগিয়ে থাকতে পেরেছি দু হাজার একুশ সালে আমরা সাতাত্তরটি বিধানসভা আসন জিতেছিলাম এই সাতাত্তরটি জেতা আসনের মধ্যে বাষট্টি আসনে সিক্সটি টু নাম্বার অফ অ্যাসেম্বলি আমরা যা ভোটে জিতেছিলাম একুশে তার থেকে বড়ো ভাবদানে এই লোকসভা নির্বাচনে এগিয়ে আছি বাষট্টি সিটে এগিয়ে আছি এর মধ্যে চারটি আসন ছাড়া সবকটিতে আমাদের ব্যবধান বেড়েছে আর যদি একুশ সালে আমরা জিততে পারিনি এরকম আসনের দিকে দেখি তাহলে আঠাশটি আসনে দল কিন্তু এগিয়ে গেছে যেটা আমরা একুশ সালে জিততে পারিনি এই পরিসংখ্যান বলছে যে বন্ধুগণ বিজেপি এগোচ্ছে কিন্তু বিজেপির সাথে ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বিজেপির সাথে ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপট আলাদা পশ্চিমবঙ্গে বাম যে ভোটে দুর্নীতি শুরু করেছিল রিগিং থেকে শুরু করে আমরা সেই সময় পেপার পত্র পত্রিকায় মিডিয়াতে শুনতাম সাইন্টিফিক রিগিং সাইন্টিফিক রিগিং তৃণমূল তাকে আরও এক ধাপ উৎকর্ষতায় নিয়ে গেছে সেই বাংলায় যাকে বলে যে তৃণমূল কংগ্রেস হচ্ছে সিপিএমের মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সিপিএমের সব থেকে আদর্শ ছাত্র বা ছাত্রী বলা ভালো সেই পথকে অনুসরণ করে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমরা জানি আমাদের লড়াই কঠিন আমরা কিন্তু সেই লড়াই থামলে চলবে না কারণ ভারতীয় জনতা পার্টি আমরা জানি যারা আমাদেরকে চল্লিশ শতাংশ মানুষ প্রায় ভোট দিয়েছে এই চল্লিশ শতাংশ মানুষ ভারতবর্ষের কথা ভেবে ভোট দিয়েছে নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের জন্য প্রধানমন্ত্রী করতে হবে এই কথা ভেবে ভোট দিয়েছে এইবারের নির্বাচনে সবাই হয়তো সেই সাহস দেখায়নি সবাই কেউ কেউ বলছে দাদা আমার মনে হয় যে এই চল্লিশ শতাংশ দেশপ্রেমিক যারা আমাদের ভোট দিয়েছেন তা বাদেও যারা আছেন তারাও দেশকে ভালোবাসেন কিন্তু হয়তো ছোটোখাটো বিষয়ে ছোটোখাটো জিনিসে হয়তো লোভে পড়ে কোথাও হয়তো ভয়ে পড়ে কোথাও হয়তো নিজেদের মত প্রকাশের উপযুক্ত পরিবেশ না পেয়ে বা নিজেদের যে আগামী দিনে বিজেপিকে ভোট দিলে কি হবে বাড়ি ভাঙা হবে কিনা কারণ একুশের ভয়াবহতা আজও বহু অঞ্চলে মানুষের হৃদয় থেকে বের হয়নি সেই জায়গাটা আছে কিন্তু চল্লিশ শতাংশ মানুষ এখনও ভরসা করে নরেন্দ্র মোদীকে তারা ভোট দিয়েছেন প্রায় চল্লিশ শতাংশ মানুষ দেশ চালানোর জন্য নরেন্দ্র মোদীর উপর স্বপ্ন দেখেছেন নরেন্দ্র মোদীর উপর ভরসা করেছেন তারা দেখেছেন যে সকলের পাকা বাড়ি পানীয় জল বিদ্যুৎ পরিকাঠামো জেলের পরিকাঠামো পাশ্চাত্য দেশের মতো উন্নয়ন আমাদের বুলেট ট্রেন আগামী দিনে ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে যাবে তারা দেখেছেন যে কাশ্মীর অশান্ত ছিল সেই কাশ্মীরকে শান্ত করার মতো পদক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে হয়েছে এবং এই সফলতাকে আগামী পাঁচ বছর যেন ধরে রাখা যায় সেজন্য পশ্চিমবঙ্গের মানুষ দেশপ্রেমিক মানুষ চল্লিশ শতাংশ মানুষ তারা আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে এবং তাদের কথা মাথায় রেখে আমাদের ঘরে বসে থাকলে হবে না চুপ করে থাকলে হবে না রাস্তায় নামতে হবে এই চল্লিশ শতাংশ মানুষের ভোটের দেয়া মর্যাদা দেওয়ার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে তাই বন্ধুগণ মোদী যখন এসে ভোট দেশ গড়ার কথা বলেছিলেন মানুষ ভরসা করেছিলেন এবং এই মানুষরা আমাদেরকে ভোট দিয়েছিলেন কিন্তু কিছু মানুষ হয়তো হাজার বারোশো টাকার মোহ থেকে হয়তো বেরোতে পারেনি অনেকে বলছেন যে দাদা লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব হয়তো ভোটে পড়েছে আমি জানি না আগামী দিনে সেটা নিয়ে হয়তো যখন অ্যানালাইসিস করা হবে তখন হয়তো আমরা এর সঠিক কারণ দেখতে পারব কিন্তু আমার মনে হয় যে অবশ্যই এটা একটি কারণ হতেই পারে একে অস্বীকার করা যায় না তাই আমাদের ঘরে ঘরে বিয়ে গিয়ে বলতে হবে যে মা হয়তো হাজার টাকা বা বারোশো টাকা পাচ্ছে কিন্তু তার ছেলে কাজের খোঁজে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে যেতে হচ্ছে যে হাজার টাকা বারোশো টাকা মায়ের পকেটে দেয়া হচ্ছে মায়ের কাছে দেয়া হচ্ছে মায়ের আঁচলে দেয়া হচ্ছে সিএসসি বা ডাব্লিউ ডিসিএল সেটা বিদ্যুৎ বিলের মাধ্যমে অন্যদিকে কেড়ে নিয়ে পকেট মারি করে চলে যাচ্ছে তাই তৃণমূল কংগ্রেস সরকারের ও রোলটা ঠিক অনেকটা পকেট মারের মতো সামনে আপনাকে হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে ঠিক পেছন থেকে পকেটটা মেরে ইলেকট্রিক বিল মদের দাম পেট্রোলের দাম পেট্রোলের উপরে ডিজেল বসানো তরি দাম তাতে তৃণমূল ফোড়েদের মার্জিন তাতে কাটমানি এর মাধ্যমে তারা পকেট মানি করে নিয়ে যাচ্ছে তাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া এই আশ্বাসে কিছুটা মানুষ হয়তো কিছু মানুষ হয়তো বোকা হয়েছে তারা হয়তো ভুলে গেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমরা যে সনাতন সংস্থাগুলোকে শ্রদ্ধার সাথে নাম স্মরণ করি ভারত সেবাসন সংঘ যেখানে হয়তো অনেক বাঙালি ভোগ খেতে যান বেড়াতে গিয়ে তীর্থস্থানে গিয়ে তাদের আশ্রমে আশ্রয় নেন কিন্তু ভারত সেবাস সংঘের প্রতি ব্যবহার করা মুখ্যমন্ত্রীর কটুক্তি তারা হয়তো ভোটের দিন ভুলে গেছিলেন আজকে যারা রামকৃষ্ণ মিশন বেলুর মঠে হয়তো হাত জোর করে বসে থাকেন ভোগের ভোগের লাইনে রামকৃষ্ণ পরমহংস দেবের নাম নিয়ে দাঁড়ান তারা হয়তো ভোটের দিন ভুলে গেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সেই রামকৃষ্ণ মিশন সম্পর্কে কি বলেছিলেন যারা ইস্কন মন্দিরকে বার্ষিক পিকনিকের জায়গায় পরিণত করেন কিছু মানুষ তাদের কথা আমি ধরছি না তারা হয়তো ভুলে গেছিলেন যে অর্পিতার বাড়ি থেকে কত টাকা পাওয়া গেছিল তারা হয়তো ভুলে গেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক কেন গ্রেপ্তার হয়েছিলেন তারা হয়তো ভুলে গেছিলেন যে পুকুর থেকে মাছ ওঠে সেই পুকুর থেকে মোবাইলও ওঠে আজকে তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ ঘোষের দৌলতে তাই জীবন তাই আমার মনে হয় যে কিছু মানুষ হয়তো মনে করেছিলেন যে কোনো সন্ন্যাসীর অপমান হলো কে দুর্নীতি করেছে এটা ভেবে লাভ নেই আমি তো হাজার টাকা পাচ্ছি আমার তো পকেট ভরছে তাই এই ভোটাররা হয়তো কয়লা গরু পাচারের কথা জেনেও চুরির কথা জেনেও তৃণমূলকে দোষের দোষের ভাগি করেনি হয়তো বলেছে তৃণমূলটা চোর কিন্তু বংশটা ভালো বংশ আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় স্বরে এই বিষয়গুলো দেখি কিন্তু আজকে যারা মাননীয় প্রধানমন্ত্রী যে দশ বছরের কাজ উজ্জ্বলা যোজনা বাড়িতে শৌচাগার বন্দে ভারত ট্রেন অমৃত ভালো স্টেশনে রূপান্তরিত করা তারা হয়তো এই উন্নয়নগুলোকে ভেবেছেন যে ভোট দিলেও দেবেন না থেকে উন্নয়ন আমি তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে হয়তো কিছুটা টাকা নিজের জন্য জোগাড় করে নিই তাই এই ভয় থেকে মানুষকে আমাদেরকে বেরোতে হবে বের করতে হবে আমরা পাশের রাজ্য উড়িষ্যাতে আমরা মাসে চার টাকার ব্যবস্থা করেছি বছরে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে আমাদের লাডলি বেহেন যোজনার মাধ্যমে মধ্যপ্রদেশে পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি টাকা দেওয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টি ছাব্বিশ সালে ক্ষমতায় এসে এই লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় প্রয়োজনে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করে আমাদের মহিলাদেরকে আরও বেশি টাকা দেওয়ার ব্যবস্থা করবে এটা মানুষের কাছে আমাদেরকে বোঝাতে হবে মানুষের কাছে আমাদেরকে পৌঁছে দিতে হবে তাই আমার মনে হয় যে এই লড়াই যে চল্লিশ শতাংশ ভোট আমরা পেয়েছি এই লড়াই থেম থামিয়ে দেওয়ার লড়াই নয় আগামী দিনে এই লড়াইকে রাস্তায় নিয়ে যাওয়ার লড়াই সেন বিদ্যুত। বর্ধিত বিদ্যুৎ মিয়াশুল থেকে শুরু করে তরিতরকারির দাম বৃদ্ধি হকার উচ্ছেদ থেকে শুরু করে এই সমস্ত বিষয় নিয়ে আগামী দিনেও ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে এবং আমাদের সকল নেতৃত্ব একত্রিত হয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ছাড়িয়ে তারপরে ছাড়বো আমরা স্তব্ধ হব না আমরা আমাদের যাত্রা বন্ধ করব না এবং আমাদের কারা করবে এটা এই নেতৃত্ব দেওয়ার জায়গায় আপনারা আছেন তাই আমি আজকের দিনে এই সুর আপনাদের মধ্যে বেঁধে দিয়ে আমার বক্তব্যকে শেষ করতে চাই যে আগামী দিনে এই লড়াই আমরা আরও জারি রাখবো আরও জোরদার লড়াই হবে সমস্ত নেতৃত্ব একত্রিত হয়ে আমাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে কিন্তু মনবিরোধ হওয়া উচিত নয় এবং হবেও না মনবিরোধ না রেখে সবাই মিলে একত্রিত হয়ে লড়াই করা উচিত এবং লড়াই করে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার মন্ত্র নেওয়া উচিত এবং আমি আপনাদেরকে আহ্বান জানাব আসুন আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় সুনীল বনসালজি থেকে শুরু করে মঙ্গল জি থেকে শুরু করে অমিত মালব্যজি থেকে শুরু করে কিছুক্ষণ পরে হয়তো মনোহর লালজী চলে আসবেন আমাদের মাঝে যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের ক্যাবিনেট মিনিস্টার এদের সকলকে সাক্ষী রেখে আমরা প্রতিজ্ঞানী যে তৃণমূল কংগ্রেসের যে অত্যাচারী সরকার চলছে যে সরকার পরিযায়ী শ্রমিক সেই সরকার পরিযায়ী শ্রমিক তৈরি করেছে যে সরকার মহিলাদের উপর অত্যাচার করছে নগ্ন হয়ে পড়ে আছে মহিলারা আজকে দেখতে অবাক লাগছে আলিপুরদুয়ারের ঘটনা চা বাগানের মেয়ের সাথে সাময়িক রেপ হচ্ছে তার ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে আজকে আমি নামার কাছে সেই ভিডিও চলে এসছে ভাবতে অবাক লাগছে তার বাচ্চা মেয়ে নাবালিকা মেয়ে তাকে ছেলে মিলে তাকে রেপ করছে কোন রাজ্যে আমরা বাস করছি আর মুখ্যমন্ত্রী কি বলেন বাঁকুড়াতে যখন বিজেপির একজন কর্মী খুন হয়ে যায় মুখ্যমন্ত্রী অনন্ত আমমানের বিয়ে খেতে যাওয়ার সময় এয়ারপোর্টে নির্দ্বিধায় বলেন এটা পারিবারিক গণ্ডগোল এই জন্য নাকি খুন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমি আপনাকে বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি হয়তো সাময়িকভাবে লোকসভার সিটের বিচারে হয়তো পিছিয়েছে কিন্তু আমরা স্তব্ধ হয়নি আমরা হারিয়ে যাইনি ভারতীয় জনতা পার্টি আগামী দিনের রাস্তায় সেটা আপনাকে প্রমাণ করে ছাড়বে যে ভারতীয় জনতা পার্টি আছে ভারতীয় জনতা পার্টি আপনাকে উৎখাত করবে তাই বন্ধুগণ এদের সকলকে সামনে রেখে আসুন আমরা সকলে মিলে শপথ নিই দু হাত মুঠ করে আমার সাথে বলুন ভারত মাতা কি। भारत माता की भारत माता की धन्यवाद